আজকে আমরা গুরুত্বপূর্ণ যাকাতের মাসারিফুজ যাকাত, যাকাত কেন দিব, কার উপর যাকাত ওয়াজিব, যাকাত দিলে কি লাভ, যাকাত না দিলে কি ক্ষতি, কোন ধরনের মালের উপর যাকাত আল্লাহ ফরজ করে দিয়েছেন, এই সম্পর্কে বিস্তারিত সংক্ষিপ্ত সময়ে আমরা কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করব। আল্লাহ আমাদের সবাইকে আলোচনাগুলো বোঝা, আমল করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় সালাতের কথা বলেছেন, নামাজের কথা বলেছেন, ওই সমস্ত জায়গার পরেই আল্লাহ তাআলা যাকাতের কথাও বলেছেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে যেই সালাতের পরেই যাকাতের কথা আল্লাহ দিলেন, তাহলে সালাতের পরেই যেই ইবাদতের গুরুত্ব বেশি সেটা হলো যাকাত। সেটা কি? ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটি, সবাই আমরা জানি। কথাগুলো বুঝেন, মনোযোগ সহকারে শোনেন, শিখে যান, আমল করেন, কাজে লাগবে। এ ওয়াজ বারবার কোথাও পাইতেন না। এক সপ্তাহ গবেষণা করে পুরা আলোচনাকে কোরআন হাদিস ভিত্তিক সাজানো হয়েছে। প্রত্যেক বিষয় যাকাত কাকে দিবেন এটা একটা ফুলদা, এখানে কোরআন হাদিস দিয়ে বিষয়গুলো গাঁথানো আছে। তাহলে বিষয়টা গুরুত্বপূর্ণ। এই যাকাত সংক্রান্ত যত প্রশ্ন আছে আমাকে করবেন, আমি কোরআন সুন্নাহর আলোকে জবাব দেব ইনশাআল্লাহ। তো বলতেছিলাম, আল্লাহ যেখানেই সালাতের কথা বললেন সেখানেই যাকাতের কথা আছে। দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা একশো দশ নম্বর আয়াতে বলতেছে, মনোযোগ দেয়া করে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো দশ নম্বর আয়াতে বলেন, ওয়াকিমুস সালাহ, হে পৃথিবীর মুসলমানেরা, আমি আল্লাহ তোমাদের উপর সালাতকে কায়েম করার জন্য ফরজ করে দিলাম। বলেন সুবহান। শুধু তাই নয়, সালাতের পরে আরেকটি বিধান হলো আমি আল্লাহর পক্ষ থেকে, সেটা হলো যাকাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সালাতের পরেই যে হুকুমটি করলেন সেটা হলো ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত আদায় করো। বলেন সুবহানাল্লাহ। আমরা পাইলাম সূরা বাকারার একশো দশ নম্বর আয়াতে, রব্বে কারীম সূরা বাকারার একশো দশ নম্বর আয়াতে সালাতের পরেই যাকাতের যাকাতের কথা বললেন। শুধু এক জায়গায় না, কোরআন হাদিস গবেষণা করলে জানা যায় রব্বে কারীম পবিত্র কালামুল্লাহ এক জায়গা নয়, দুই জায়গা নয়, এক এক করে ছাব্বিশ জায়গায় এই যাকাতের কথা বলেছেন। বলেন সুবহানাল্লাহ। এক জায়গা না, দশ জায়গাও না, বিশ জায়গাও না, কমপক্ষে ছাব্বিশটি জায়গায় এই যাকাতের কথা আল্লাহ নিজেই উল্লেখ করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে যাকাতের গুরুত্ব কম না বেশি? শুধু বেশি না, অনেক বেশি। কোরআনে পাইলাম ছাব্বিশ জায়গায় যাকাতের কথা। ইসলামের মূল পাঁচটি মূল ভিত্তি পাঁচটির বিষয়ের উপর সেখানেও আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া আতিজ যাকাত। পাঁচটার পরেই যে প্রথম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, নামাজ কায়েম করা, পরে যাকাত আদায় করা। ইসলামের মূল ভিত্তির ভিতরে পাঁচ নম্বরের ভিতরে এর একটি হলো যাকাত আদায় করা। আর পবিত্র কালামুল্লাহ গবেষণা করলে কয় জায়গায় যাকাতের কথা পাওয়া যায়? ছাব্বিশ জায়গায়। আমার সাথে বলেন কত জায়গায়? যারা আপনারা ইনশাল্লাহ বুঝেন, জানেন, ইউটিউব গুগলে চার্জ দিবেন আর যাকাত শব্দটা চার্জ করবেন, দেখবেন পবিত্র কালামুল্লাহ কয় জায়গায় আছে, এটা একটা লিস্ট আপনাকে দেখাবে। যারা সহজভাবে বুঝতে চান, জানতে চান তাদের জন্য, আর পড়াশোনা করে জানলে সময় লাগবে অনেক। তো বলতেছিলাম জাকাতের কথা কোরআনের ভিতরে আছে না নাই? শুধু আছে না, অনেক জায়গায় আছে, অনেক জায়গায় আছে। তাহলে জাকাতের গুরুত্ব সম্পর্কে আয়াত পড়লাম সূরা বাকারার একশো দশ, সেখানে সালাতের পরপরই আল্লাহ জাকাতের কথা বলেছে। এরপর এরা হাদিসে আসে, বুখারী এক বর্ণনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়ান জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাতি ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম। হযরত জারির ইবনে আব্দুল্লাহ বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুই ইবাদতের মাধ্যমে, দুই ইবাদতের উপর আমি বায়াত গ্রহণ করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দুই ইবাদতের জন্য বায়াত গ্রহণ করিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দুইটা ইবাদত, একটা হলো নামাজ কায়েম করা। আমার সাথে বলেন এক নম্বর, দুই নাম্বার, দুই নাম্বার হলো ইতাই যাকাত, যাকাত আদায় করা। আমাকে বলেছে, হে জাবির জারি, তুমি যেখানেই যাবে প্রথমত আল্লাহর সালাত, আল্লাহর হুকুম, আল্লাহর সালাত কায়েম করবে। দ্বিতীয় হলো যাকাত আদায় করবে, নিজে দিবে, পরিবেশের ভিতরে, সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে যাকাত আদায় করা দেওয়ার একটা প্রচলন ঘটাবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দুইটা ইবাদতের উপর আমাকে বায়াত গ্রহণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের একজন সাহাবী হুযাইফা ইবনে ইয়ামান, উনি যখন ইয়ামানে পাঠাইলেন আল্লাহর নবী, তাকে আল্লাহ রসুল ঘোষণা করলেন, বললেন, হুযাইফা, তুমি যেখানে যেখানে যাচ্ছ সেখানে প্রথম আল্লাহর তাওহীদের কথা বলবে, সালাতের কথা বলবে, এরপরেই মানুষদেরকে যাকাতের কথা বলবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হুযাইফা ইবনে ইয়ামান, তাকে যখন রাষ্ট্রপ্রধান করা হলো, আল্লাহ নবী তাকে বললেন, হুযাইফা, তুমি যেখানে যাচ্ছ ইয়ামানবাসীদেরকে প্রথম আল্লাহর প্রতি দাওয়াত দেবে, তাওহীদের কথা বলবে, এরপরে সালাতের কথা বলবে, এরপরে যাকাতের কথা বলবে। এই যাকাতের গুরুত্ব মানুষদেরকে সামনে তুলে ধরবা, সমাজের সামনে তুলে ধরবা, রাষ্ট্রের সামনে তুলে ধরবা। বলে তুলে ধরলে কি হবে? আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি যাকাত দেয়, যাকাত দেওয়ার ফলে যে সমাজের লোকেরা, যে রাষ্ট্রের লোকেরা এই যাকাত দিবে, এই যাকাত দিবে, যাকাত দেওয়ার কারণে ওই সমাজকে আল্লাহ পবিত্র করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওই সমাজে আহাজারি, ব্যভিচার, চাঁদাবাজি কোনোটাই থাকবে না। যে সমাজের ভিতরে যাকাতের প্রচলন ঘটবে, ওই সমাজে গরিব অসহায় থাকবে না, ভিক্ষুক থাকবে না, সমাজের ভিতরে অসহায় লোক থাকবে না। ওই সমাজকে আমার আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেবেন। বলেন সুবহানাল্লাহ।